পড়ো, থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। MA BA পাশ করিয়া হইলা তুমি অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার রে বন্ধু, কেমনে হইবা পার? MA BA পাশ করিয়া হইলা তুমি অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার রে বন্ধু, কেমনে হইবা পার? কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে, কোরআন হাদিস না মানিলে সব কিছু যাবে বিফলে, শেষ বিচারের দিনে রেহাই পাবা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। তুমি অনেক ক্ষমতাবান, তুমি বিচারপতি, মালাকুল মউতের হাতে পড়লে ধরা নাই যে তোমার দি। কত নেতা এলো গেল, চিরকাল না কেউ থাকতে পারলো, কত নেতা এলো গেল, চিরকাল না থাকতে পারলো, সবারই তো একই সময়, শুধুই মাটির বিছানা, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পড়ো রে বন্ধু, কোরআন পড়ো না, কত কিছু পারো রে বন্ধু, পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না।